নাচ, ভাঙা চোরা নাচ।
দেখছি।
তুমি তো খুব শান্ত।
দারুণ, আমি আইসক্রিম খাই।
Thank you. Welcome. अभी नाती नातनी है, ये क्या कौन सा भाषा है? हाँ? আমি এটা খেতাম না, বাট ওরা ভুল করে দিয়ে দিয়েছে। Hello guys, good evening. এখন তো রোজ রোজ ব্লগ যাচ্ছে, মানে ডেলিকার ব্লগ যাচ্ছে, আর ডেলি আমি এইসবই করছি গাইস। আজ প্রচণ্ড ওয়েস্ট বেঙ্গলে গরম, প্রচণ্ড গরম। রান্না বান্না করে উঠে একটু রেস্ট নিয়ে যা হয় আর কি, মানে একটুখানি ঘুমিয়েছি, দিয়ে এবার এখন যাচ্ছি জিমে। তো এখনও 5:30, 5:35-এর মতন বাজছে। আজকে আছে জুম্বা ক্লাস, যতটা পারি দেখানোর চেষ্টা করব, কারণ ট্রেনাররা না খুব বকাবকি করে। এখানকার ট্রেনাররা খুব ভালো, অনেক তোমার পাশেও থাকবে, তোমাকে সাপোর্টও করবে। মানে এরকম নেই যে ব্লগ করতে দেবো না, ফটো তুলতে দেবো না, এরকম নয়। আগে ব্যায়াম, তারপরে সব কিছু। তো guys, welcome back to my channel BONG GIRL. আশা করছি ব্লগ তোমার ভালো লাগবে। ভালো লাগলে like, share, subscribe and also comment. Gym তো যাচ্ছি, কিন্তু মেয়েদের সংসারটাও এক ধরনের জিম বলতে পারো, কারণ আমাদের মেয়েদের সংসারে কিন্তু কম কাজ থাকে না, তাই না? তার মধ্যেও আমার মনে হয় যে সব কিছু আমি কেন জানি না গুছিয়ে করতে পারছি না, আরও নিজেকে ইমপ্রুভ করতে হবে। Hello everyone and welcome back. একটা নতুন ব্লগের সাথে তোমাদের অনেক অনেক welcome. আজ আমি খুব এক্সাইটেড, কারণ আমি আজ প্রথম এই জিমের জুম্বা ক্লাস অ্যাটেন্ড করছি। আর জুম্বা ক্লাস করতে সবারই ভালো লাগে, কারণ যেহেতু গানের সাথে একটু নাচানাচি তো হয়।
ঠিক আছে, আগে এসো। হ্যাঁ, আগে এসো, একটু আগে এসো।
হঠাৎ করে দেখছি বাইরের ওয়েদারটা কেমন বাজে হয়ে এলো, মানে মনে হচ্ছে যেন ঝড় বৃষ্টি হবে। এই দেখে আমি জিম থেকে তাড়াতাড়ি চলে এলাম। আর এত খিদে পেয়ে যায় না, তারপর আমি এসেই ছাতুর শরবত খাই, তাতে ইনস্ট্যান্ট একটা এনার্জি আসে। জিম করতে তো বেশ মজা লাগছে, বেশ ভালোও লাগছে, কিন্তু একদিকে কেমন একটা মনে হচ্ছে যে সময়টা আমি আমার ঘরকে দিই, ঘরের জন্য টাইম বার করি, সেই সময়টা আমি জিমকে দিচ্ছি। আর এই মিনি রান্নাঘরে আমি একটা দড়ি লাগিয়েছি, মরণ দশা, এই আঠাটা খুলেও যাচ্ছে আর দড়িটা পড়েও যাচ্ছে। আর কি করা যাবে, আমি পুরোপুরি দড়িটা খুলে দিয়েছি। ঘরদোর পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার টরিষ্কার করে তারপর আমি ঝটপট চলে গেছিলাম রান্নাঘরে ব্রেকফাস্টের প্রিপারেশন নিতে।
আমি জ্বালাই তো।
খুবই জ্বালাও, একে তো আমার ভালো ড্রেসগুলো পরে পরে,
আমার তোর তোর ড্রেস।
আমি আমার বরের ড্রেসগুলো তো আমিই চয়েস করে দিই না, সে আমারই ড্রেস পাবি তো না, ভালো ভালো ড্রেস পরে যাবি।
হ্যাঁ, আমি পাইনি জামাটা খুঁজে।
আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে আছি, আর এত গুরুম গারম করলেও কিছুই হলো না বৃষ্টি।
তুই খেয়েছিস এসে ছাতু?
হ্যাঁ বাবা, না খেলে মরে যেতাম। ছাতু শরবতটা হ্যাঁ খেয়েছি।
হাঁড়ি মোটা করে খাবি, ভালো লাগবে।
এবার আমি ডিনারটা করে ঘুমিয়ে যাবো, আপনাদের সাথে কালকে দেখা করবো।
হুম।
ক্লান্ত হয়ে গেছি আসলে।
হ্যাঁ।
জিমে তো যাচ্ছি, ভালো লাগছে, আবার ঘরটাও পড়ে আছে, ওদিকেও মন আছে যে এই টাইমটা আমি গুছিয়ে নিতাম, ঘরটাকে পরিপাটি করে নিতাম, সব কিছু ম্যানেজ করে উঠতে হবে।
কাজে যদি ঝড় ইয়ে না কতক্ষণ করতে জিম?
কখন? আজকে?
হুম।
আজকে তো করেই যাচ্ছিলাম, কাল যেহেতু রেস্ট আছে। ভালো ড্রেসটা পরে পরেও দোকান করছে। হ্যাঁ তুই কর এরকম, তোর কর কর, যত ইচ্ছা কর, মজা লাগে না এগুলো করতে খুব।
আমি পাইনি ড্রেস। তুই জামাগুলো একটা গেঞ্জি বারে পাইনি।
নাচছে দেখুন, দেখুন একটু নাচটা দেখিয়ে দাও তো তোমার ভাঙাচোরা নাচ, ভাঙাচোরা নাচ, এটা ভাঙাচোরা নাচ আমার বরে।
তো গাইস, এটা আমার ফেভারিট খাবার রাজমা চাওয়াল, আমার মানে একটা ফেভারিট ডিশ বলতে পারো, যেটা ভেজিটেরিয়ানের জন্য জিম করলে যথেষ্ট মানে উপকার। তো আমি এটা খেয়েই আমার ব্লগটা মানে শেষ করবো না, আবার কালকে দেখা করবো। আমি বুঝতে পারছি আমি প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, আর যখন ভাবছি যে আবার রাতে ব্লগ এডিট করতে হবে তো মানে আরো টায়ার্ড হয়ে যাচ্ছি ভাবলে। তো যাই হোক, এটা খাই, কাঁচা পেঁয়াজটার সঙ্গে আলু সেদ্ধ, তো একটু বাঙালি এইটুকুনি আলু সেদ্ধ নিয়েছি বাবা, বসে বসে খাই, ঠিক আছে। জান্নাত। আজ হলো নেক্সট ডে, আর আমি না আগের দিন রাতেই ব্রেকফাস্টটা প্রিপারেশন করে রাখি। আগের দিন রাতে আমি করেছিলাম আলু, মটরশুঁটি আর টমেটো দিয়ে একটা তরকারি। আর ওকে যতই বলা হোক মিষ্টি খেও না, ও তো মিষ্টি খাবেই। এ নাও,
Thank you.
একটু আগে তো মুখটা ভার হয়েছিল। হ্যাঁ, এমন কিছু টাইম হয়নি, উঠেছিস অনেক দেরিতে আজকে, ঢংটা একটু কম কর।
আরে আমি বলছি যে আমার না হুম হুম।
সানডের দিন আমাদের এরকম। সানডের দিনটা না আমার একটু লেটুসগিরিটা বেশি চলে। সানডের দিন আমার কিছুতেই কোনো কিছু করতে ইচ্ছা করে না, শুধুমাত্র পুজো দিতে ইচ্ছা করে, বাদ বাকি কোনো কাজ করতে ইচ্ছা করে না, জানি না কেন।
राम नाम भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुखधाम।
এই মাত্র আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো। আর আজকে কাঁচাটা দিয়েছি, আজকে জানি বৃষ্টি হবে, তবু দেখলাম সকাল সকাল রোদ ছিল, তো কাচতে তো দিয়ে দিয়েছি, জানি না শোকাবে কিনা, কারণ আবার মেঘলা হয়ে গেছে। তো চলো আমি এখন ব্রেকফাস্ট করি। রবিবার দিনটা একটু ঢিলেমি করতে করতেই যায়, আর রবিবার দিনটা তো জানো আমি রান্না বান্না করতে একদম ভালোবাসি না, কিন্তু আজকে কোথাও যাবে না এই গরমের মধ্যে বলছে, তো আমাকে অগত্যা করে রান্না করতেই হবে। আজকে রবিবার দিন সিম্পল রান্না, ওর জন্য মাছ করে দেবো, আর আমি মাশরুম করলে মাশরুম করবো। চলো। এই দেখো মেঘ হয়ে গেছে তো আকাশে, বুঝতে পারছি না। ঠাকুর আমার যেন কাপড় জামাগুলো শুকিয়ে যায়, আর কিচ্ছু চায় না।
তো গাইস আজকে ব্রেকফাস্ট আছে কলা, পাউরুটি আর কালকে রাতে তৈরি করে রাখা আলুর তরকারি।
राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। संत समागम।
আজকে কালো জিরে দিয়ে, আদা দিয়ে, টমেটো দিয়ে আর আলু দিয়ে সিম্পল ছোট রুই মাছের
সিম নেই না?
ঝোল। না, সিম্পল কিছু নেই। ওটা একটু দিয়ে দিচ্ছি আলু। যাক বাবা, এই মেঘলার দিনে আমার যে কাপড় জামাগুলো শুকিয়ে গেছে এই দেখে আমার বেশ আনন্দ লাগছে। তারপর আমি একটু রেস্ট নিলাম, কারণ মাকে নিয়ে আমাকে যেতে হবে পিসির বাড়িতে। গাইস আমি হয়ে গেছি রেডি। আর এই যে নতুন একটা জিমের টপ, এটা পরে এখন লন্ড ভন্ড ঘুরবো আমি। তো যাই হোক, এখন আজকে হলো রবিবার, তাই জন্য আমার মাকে নিয়ে একটু বেরোতে হয়। আর আগের বারে রবিবার প্রচণ্ড গরম ছিল, যদি আগের বারে রবিবারটা আমার বান্ধবীর জন্য আমি ফিক্স করি, এইভাবে ম্যানেজ করি, মানে মাকে বান্ধবী এইভাবে ম্যানেজ করি, এইভাবে চলছে। আমারও তো কিছু রেসপন্সিবিলিটি আছে, তাই মাকে সপ্তাহে একটা দিন ঘোরানোর জন্য টাইম দিয়েই দিই। তো চলো গাইস, মায়ের তো মানে হয় বড় পিসি নয় ছোটো পিসি, এই কটাই বাড়ি আছে। তো চলো আমরা এখন যাই। এখানে এসে আমার রিগ্রেট ফিল প্রচুর হয়েছে। যাই হোক, এই বাচ্চাটাকে আপনারা দেখে রাখুন, পরে আমি এর গল্প বলছি, ঠিক আছে? আর আমরা চেয়েছিলাম চা, কিন্তু চা তো পাইনি, তার বদলে দিয়েছিল কফি। তো অগত্যায় পড়ে আমাদেরকে এটাই খেতে হয়েছে। আমি স্যান্ডউইচ অর্ডার দিয়েছিলাম আর দিয়ে দিয়েছে পিৎজা। আমাকে পিৎজা ছাড়ে না।
গরম আছে, এটা নড়েই যাচ্ছে।
হ্যাঁ, এটা নড়ে যাচ্ছে।
এসিটা চালাইনি ঠিকঠাক, গরম করছে।
24-এ চলছে।
আমি এটা খেতাম না, বাট ওরা ভুল করে দিয়ে দিয়েছে। তো কি করবো, আবার ওয়েট করতে হবে, ওই জন্য এটা খেতে বাধ্য হলাম।
ওটা ঠিক আছে, মানে ভুল দিয়েছে, টেস্টি, আমাদের ভুল দিয়েছে।
টেস্টি। যে বাচ্চাটাকে আমি ব্লগে দেখালাম সেই বাচ্চাটা না প্রচণ্ড কিউট ছিল। ভাগ্যিস আমার ব্লগে চলে এসেছিলো, তাই আপনাদেরকে দেখাতে পারলাম। ও মায়ের সাথে অনবরত গল্প করে যাচ্ছিল, তার সঙ্গে আমার সাথে। তাই মা না ওকে ভালোবেসে একটা কেক কিনে দিয়েছিল, এই চকলেট সুইস রোল। ও এটা পেয়ে না কি বলেছে জানেন, দাদি বহুত আচ্ছা হে। মায়ের এটা শুনে খুব আনন্দ লেগেছে।
এই না,
তোর বন্ধুকে দেখা, কই রে আরেকটা কই?
এদিকে এদিকে, এই সঙ্গে আসবে না, ও এটা আসবে।
কি রে কতগুলো রে, এই রে কতগুলো রে, ওরে বাবা রে। দেখুন গাইস কত কি দুঃখ, এটা কি দুঃখ তোমার?
শুধু দেখছে বাবা।
তুমি তো খুব শান্ত।
ও
তো গাইস আজকে আমার খুব রিগ্রেট ফিল হচ্ছে, ওদেরকে আমি স্যান্ডউইচ বলেছিলাম, ওরা দিয়ে দিয়েছে পিৎজা, যেটা আমার খাওয়া একদম উচিত না, এক গাদা চিজ ছিল। তো এটার জন্য আমাকে তো কষ্ট করতে হবে, আমি বাড়ি থেকে কিচ্ছু খাবো না এখন, 14 ঘন্টা কিছু খাবো না। কালকে ব্রেকফাস্টও স্কিপ করবো যদি খিদে না পায়, কারণ চিজ প্রচুর আমাদের শরীরে ক্ষতিকর। তো যাই হোক আর কি করা যাবে। আর আমার প্রচন্ড চা খেতে ইচ্ছা করছিল, চা তো পেলামই না, কফি পেলাম। তো এবার থেকে প্ল্যান করেছি যদি চা খেতে ইচ্ছা করে বাইরে কোথাও চা খেয়ে নেবো, কিন্তু আর আমি ওখানে আর ঢুকছি না। এইটাই ছিল।
আমাদের পাশেই খেতে বসেছি, পাঞ্জাবি হবে বা চিন্তা করতে পারে না বাচ্চাটা এত কিউট।
হ্যাঁ, মা ওকে কেক কিনে দিয়েছে, এত কিউট। হ্যাঁ,
প্রথম থেকে আমার সঙ্গে গল্প করে যাচ্ছে।
আমার সাথেও
হ্যাঁ, তোর সঙ্গে তো আমি তো হিন্দি বুঝি না, ওকে বলছি কি বল মামা।
ও বাংলা বলছিল ঠিকঠাক।
হ্যাঁ, কিন্তু আমি তো বুঝতে পারছি না।
তো মা ওকে কেকটা কিনে দিয়েছে, বলছে দাদি বহুত আচ্ছা হ্যায়।
আমি একটা কেক কিনে দিয়েছি ওকে, দাদি বহুত আচ্ছা है। নিচে নেমে মাকে বলছে দাদি বহুত আচ্ছা হ্যায়। হ্যাঁ,
আবার বলেছে কি জানো, আমাদেরও তো নাতি নাতনি আছে। এবার ওর মা জিজ্ঞেস করছে তোমার কটা ছেলে মেয়ে? আমার একটাও নেই, একটাও নেই। উল্টো পাল্টা হিন্দি বলছে, বলছে হামারা ভি নাতি নাতনি হ্যায়, বলছে গাইস হামারা ভি নাতি নাতনি হ্যায়, এ क्या कौन सा ভাষা হ্যায়? হ্যাঁ, তা আমাকে এম্বারাসিং লাগছে, বলছে তোমারা মে বি হিন্দি নেই জানতি হো।
না, আমি বললাম যেখানে যাবো সেই নাতনি আছে।
ভাই আমি হিন্দি জানি না। আর তুই চুপ কর, তুই চুপ কর, তুই আরো জানিস, তুই চুপ কর।
हम हिंदी नहीं जानता है। আসবি, যা যা যা।
তারপর আমি চলে গেছিলাম পর্ণাকে নিয়ে অরুণ আইসক্রিমের আউটলেটে। তো আমার না খুব ইচ্ছা ছিল ওকে একটা আইসক্রিম ভালো খাওয়াবো, তো তার সঙ্গে পিসেদের জন্য নিয়ে গেছিলাম, পিঙ্কির জন্যও নিয়ে গেছিলাম। অরুণ আইসক্রিমের আইসক্রিমগুলো সত্যি ভালো হয় খেতে। খাবি? ঠিক আছে, এখানে খেয়ে যাবি তো? তা ওখানে যেতে যেতে গলে যাবে, যেতে যেতে গাড়িতে বেশি পাকা। কুলফি কিং, কোনটা খাবি? জ্বালিয়ে পুড়িয়ে মারে এটা। কোনটা খাবি ভাই?
230 টাকা। এই নিয়ে 30 টাকা খুচরো। হয়ে যাচ্ছে। তোর ইচ্ছা ছিল এই আইসক্রিমটা খা। হ্যাঁ না, নিয়ে যাবো ওখানে, বাড়িতেই খাবো, ঠিক আছে?
আমারটা বলো।
তুই যেটা চেয়েছিস সেটাই খাইছি, ঠিক আছে? হ্যাপি? চলো। তোমার না, তোমার আইসক্রিম আছে, পিসির আছে, আর পর্ণা পিঙ্কির আছে।
কি দিচ্ছে খাই আগে।
পিসি নাও একটা।
খেয়ে নাও দিদি, খেয়ে নাও।
আরে তুই এটা খা, এটা গলে যাবে, ওটা কেকটা তো থাকবে।
কাঁচি দিয়ে খুলতে হয়।
তুই আইসক্রিমটা খা, খেয়ে বল কেমন আইসক্রিমটা।
রাখ ভিতরে কেকটা।
এই নে পিঙ্কি তোর।
দিবি মাম্মা।
Thank you. Welcome.
কি ও পায়েস,
মা তাহলে আইসক্রিমটা খাবে কি করে?
এই তো খাবো।
খেতে বলো,
দারুণ। আমি আইসক্রিম খাই শুধু পায়েস
ভালো না খেতে? কেমন?
তরকারি দিয়েছে আর
ভালো?
প্রসাদ দিয়েছিল।
পোস্ত টুস্ত সব দারুণ খেতে না? মাদের এইসবই ভালো লাগবে চকলেটের চেয়ে। এই মা এনেছে এই সুইট চকলেট সুইস রোল আর ম্যাঙ্গো সুইস রোল, দারুণ খেতে এইটা। দারুণ। সবকিছু মিলিয়ে মিশিয়ে দিনটা আজকে কিন্তু বেশ ভালোই গেল, কিন্তু এই চিট ডেটা আমার বিশাল বড় ধরনের একটা বাঁশ হলো। যাই হোক, যা খেয়ে নিয়েছি খেয়ে নিয়েছি, সেটা নিয়ে আর দেখে ভেবে লাভ নেই। একবার খেয়ে দেখ এই কেকটা।
ওই জন্যই তো বলছি খাবো খাবো খাবো।
আমি ওকে আজকে বকেছি, সব জায়গায় যাওয়ার সময় 1 ঘন্টা ধরে রেডি হয়।
যে বল,
मैनेजर से कर रहे तो ऐसे ही पहले शिकायत बैंक से करें,
দারুণ খেতে। এই যে পুচকু,
আমি তো খুঁজে পাচ্ছিলাম না, চামচই
फिर सीएमएस को समाधान ना मिलने पर सीएमएस पोर्टल पे
ও তো চামচ এনেছে তো।
তুমি খাবে?
शिकायत करें। तो पहले बैंक फिर सीएमएस पोर्टल,
হয়তো তোমাকেও দিচ্ছে ওখান থেকে।
नाम आ गया ना गिर आरबीआई कहता है।
হ্যাঁ, তেমন ওর মা সুন্দর আর বিরাট কিনে দিচ্ছি ওকে, বলেছি বোন কথা ঢুকলো আর আমার মুখটা দেখ কত
হেভি না? হ্যাঁ খুব সুন্দর।
এই ওইখানটা তোল যা।
বড় রসগোল্লাটা ঢুকলো। কি সুন্দর না?
হ্যাঁ দেখতে খুব মিষ্টি।
ও মিষ্টি, ও দেখতে খুব সুন্দর হবে,
হ্যাঁ
তুই আমাদের এই শোন শোন, তুই আমাদের জন্য মিষ্টিটা আনলি না?
ও দেখতে খুব সুন্দর মিষ্টি হবে।
আমি তো ভাবছি।
সো গাইস, এখানেই আমি ব্লগটা শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
मेरे को लगता है जो अगर सोच देखेंगे ना तो वो जानते हैं कि उनके 3 fast bowler है, तो सातवां भी आके कुछ करेगा नहीं, तो वो सोच के चलते मुझे लगता है कि आशुतोष की तरफ गए होंगे।
তো আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and also comment. এটা
सीधा गया है।